হ্যালো কুমিল্লাবাসী, আপনারা কি কখনো ভেবেছেন যে কুমিল্লার কোনো এক জায়গায় গিয়ে আপনারা সব কিছু একসাথে পেয়ে যাবেন? কখনো ভাবেননি তো? তো চলুন, আজকের ব্লগটি আপনাদের জন্য। কুমিল্লার মানুষরা নতুনত্ব পছন্দ করে, আর সেই নতুনত্বের আপডেট জানাতে চলে এসেছি আমি আমার পেজ থেকে স্মরণ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুবই ভালো আছেন। আর আজকের এই ব্লগটি দেখলে আপনাদের মন অবশ্যই ভালো হয়ে যাবে। সো সবাই রেডি তো কুমিল্লার মধ্যে নতুন কিছু দেখার জন্য? একজন আপুর ইনভাইটেশন পেয়ে চলে যাচ্ছি কুমিল্লা বিশ্ব রোড। কুমিল্লা জেলার কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার পদুয়ার বাজার বিশ্ব রোডে ঢাকা চট্টগ্রাম হাইওয়ের পাশে এই সুন্দর জায়গাটি অবস্থিত। সেন্ট্রাল মেডিকেল কলেজের একটু সামনে গেলেই হাতের বাম পাশেই পেয়ে যাবেন আপনারা এই সুন্দর জায়গাটি। কুমিল্লার মধ্যে খুব শীঘ্রই বেস্ট একটা রেস্টুরেন্ট হতে যাচ্ছে, আর আপনারা খুব শীঘ্রই এই রেস্টুরেন্টের আপডেট পেতে যাচ্ছেন। হাইওয়ে রোডের সাথেই বিস্তৃত এক জায়গা নিয়ে মনোরম পরিবেশে সুন্দর একটি রেস্টুরেন্ট করা হচ্ছে। আপনারা আপনাদের পরিবার, ফ্রেন্ড সার্কেল কিংবা আত্মীয় স্বজন নিয়ে গেলে অবশ্যই একটা কোয়ালিটি টাইম হচ্ছে স্পেন্ড করতে পারবেন। একের ভিতর দশ কথাটি তো সবাই আমরা শুনেছি, তাই না? আর এই রেস্টুরেন্টটিতে গেলে আপনারা অবশ্যই একের ভিতরে দশ কথাটির মর্মার্থ বুঝতে পারবেন। পুরোটি রেস্টুরেন্টটি হচ্ছে ফুল গাছ লতাপাতা দিয়ে আবৃত, আর এই বিষয়টা আমার নজর খুব ভালোভাবেই কেড়েছে। আশা করি আপনারা যারা প্রকৃতি প্রেমী আছেন, যারা গাছপালা খুবই পছন্দ করেন, তাদের কাছেও খুবই ভালো লাগবে বিষয়টা। দ্বিতীয়ত আমার কাছে যে ব্যাপারটা একটু বেশি ভালো লেগেছে সেটি হচ্ছে যে পুরোটা জায়গা জুড়ে হচ্ছে একুরিয়ামের ব্যবস্থা থাকবে। কুমিল্লা শহরের মধ্যে কয়টি রেস্টুরেন্টের মধ্যে লাইভ কিচেন আছে তা আসলে আমার জানা নেই, তবে এই রেস্টুরেন্টটিতে হচ্ছে একটি বিশাল লাইভ কিচেন হবে। আপনারা যারা হচ্ছে যে সুইটস লাভার আছেন তাদের জন্য হচ্ছে যে একটি সুখবর, রেস্টুরেন্টের মধ্যে একটি সুইট শপ থাকবে। এখনকার জেনারেশনের ছেলেমেয়েরা একটু বেশি কনসার্টে যেতে পছন্দ করে, কনসার্ট উপভোগ করতে পছন্দ করে। আর এই জেনারেশনের ছেলেমেয়েদের কথা মাথায় রেখেই এই রেস্টুরেন্টের ওনার রেস্টুরেন্টের এক পাশে হচ্ছে যে লাইভ কনসার্ট করার জন্য একটি সুন্দর স্টেজ করার জন্য হচ্ছে জায়গা রেডি করে রেখেছেন। আপনারা যারা হচ্ছে যে চা প্রেমী আছেন তারা কিন্তু অবশ্যই নিরাশ হবেন না। চা প্রেমী এবং কফি প্রেমীদের জন্য অবশ্যই রয়েছে একটি কফি শপ, যেদিকে হচ্ছে আপনারা অনেক ধরনের চা এবং কফি পেয়ে যাবেন। যারা হচ্ছে খুবই হচ্ছে যে পশু পাখি প্রেমী তাদের জন্য অবশ্যই আরও একটি সুন্দর ব্যবস্থা রাখা হয়েছে। পাখিদের জন্য একটি আলাদা স্পেস রেডি করা আছে, যেদিকে হচ্ছে বিভিন্ন প্রজাতির হচ্ছে পাখি থাকবে।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, এই গানটি তো অবশ্যই সবাই জানেন। যাই হোক, এই শহরের ইট পাথরের নগরেও কিন্তু আপনাদের আসলে মন বসবে, কারণ শহরের এই রেস্টুরেন্টের মধ্যে বিভিন্ন ধরনের গ্রামের ছোঁয়াও কিন্তু রয়েছে। যেমন এই রেস্টুরেন্টের এক পাশে সুন্দর করে একটি কুঁড়ে ঘর রাখা হবে এবং সেটি হচ্ছে যে গ্রামের একটা ফিলিংস হচ্ছে দেখলে আপনারা হচ্ছে উপভোগ করতে পারবেন। আমরা বড়রা ঘুরতে যাব আর বাচ্চারা আমাদের সাথে ঘুরতে যাবে না, তা কি কখনো হয়? তো বাচ্চাদের জন্য অনেক সুন্দর প্লে জোনের ব্যবস্থা করা আছে। গাড়ি পার্কিং নিয়ে আপনাদের কোনো টেনশনই করতে হবে না। রেস্টুরেন্টের সাথে বিশাল এক জায়গা রয়েছে, যেটিতে হচ্ছে আপনারা সব ধরনের গাড়ি পার্কিং করতে পারবেন। এখনও সম্পূর্ণ হয়নি কাজ, আর এই অসম্পূর্ণতার মধ্যেও কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। খাদি কাপড় হচ্ছে কুমিল্লার ঐতিহ্যের এক অন্যতম বৈশিষ্ট্য, আর এই রেস্টুরেন্টের মধ্যে খাদি কাপড়ের একটি শপ থাকবে। কেমন আইডিয়া বলুন তো, সুন্দর না আইডিয়াটা? আমার কাছে তো দারুণ লেগেছে। ফুল ছাড়া প্রকৃতি হলো এক প্রকার প্রেমহীন জীবনের মতো। ফুলকে ভালোবাসে না বা অপছন্দ করে এমন মানুষ পৃথিবীতে হয়তো নেই। ফুলের সৌন্দর্য সবসময় মানুষকে বিমোহিত করে। ফুল এবং ভালোবাসা এই দুটি যেন একই সুতোয় গাঁথা। এই সুন্দর রেস্টুরেন্টের ডেকোরেশনটি জাস্ট এত সুন্দর হয়েছে, পুরোটি ডেকোরেশনই হয়েছে যে ফুল এবং লতাপাতা দিয়ে, তাই আমার কাছে একটু বেশি ভালো লেগেছে। আপনারা যারা হচ্ছে যে প্রথম থেকে এই পর্যন্ত আমার সাথে আছেন এবং হচ্ছে যে আমার ভিডিওটি দেখছেন, আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন যে এই রেস্টুরেন্টটি আপনাদের কাছে কেমন লেগেছে বা এই রেস্টুরেন্টের আশেপাশের প্রকৃতি পরিবেশ আপনাদের কাছে কেমন লেগেছে। আপনারা যারা হচ্ছে ট্রাভেলার আছেন, যারা ট্রাভেলিং করতে পছন্দ করেন এবং ঢাকা চিটাগাং রোডে হচ্ছে ট্রাভেল করেন, তাদের জন্য আমি মনে করি যে এই রেস্টুরেন্টটি খুবই ভালো হবে। আপনারা বিভিন্ন ভালো মানের খাবার খেতে পারবেন এবং হচ্ছে কোয়ালিটি সময় হচ্ছে যে স্পেন্ড করতে পারবেন। আজকের ব্লগ এতটুকু পর্যন্তই। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই হচ্ছে কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আর আমার নেক্সট ব্লগের জন্য সবাই অপেক্ষায় থাকবেন।